হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা কালকের ভিডিওটা তো আজকে দিতে পারিনি, কালকে দিতে পারিনি, তাই আজকে দিচ্ছি। আমরা কার্তিক পূজার জন্য মাসির মেয়ের বাড়ি মানে বোন হয়, বোনের বাড়ি যাচ্ছি। তাই ট্রেনে উঠে পড়লাম সপরিবারে, দেখতেই পাচ্ছ। আর আমরা আর ট্রেন থেকে নেমে এই অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, অটোতে উঠবো বলে। তাও আমার বাবা মা আমরা সবাই। আর ওই ওনার মানে বোনের ছেলের জন্য একটা ড্রেস নেবো বলে এখানে এই দোকানে এসেছি। তা আমার ড্রেস নেওয়া হয়ে গিয়েছে, এই হাতে প্যাকেট দেখতেই পাচ্ছ তোমরা। আর তা শুধু হাতে যাওয়া যায় না। আর এটা এটা আমার মা একটু মিষ্টি নিয়ে নিল। তা মা বললো আমি একটু মিষ্টি নিয়ে নিই, তা মা মিষ্টি নিয়েছি, আমি ড্রেসটা নিয়েছি। আর লোক মানে বোনের বাড়ি তো শুধু হাতে যাওয়া যায় না, তোমরাই বলো, তার জন্য মা একটু মিষ্টি নিয়ে নিল। আর এখানে দেখো কার্তিক পূজা উঠেছে এই বাজারে, মানে অটো স্ট্যান্ডের এখানে। তা ঠাকুরটা তুললাম আর আমরা চলে এলাম এই বোনের বাড়ি। আর আমার বোন বসে আছে, আর এটা আমার মাসি, এই যে আমার এটা মাসি, আর ওই যে মাসির মেয়ে ওটা বোনও, ওই বসে আছে বিছানায়, ওনার ছেলে মানে ওই যে ওনার বাড়িতে ঠাকুর ফেলেছিল, এই যে ঠাকুর দেখতেই পাচ্ছ তোমরা, ঠাকুরকে দেখালাম। আর যে ছেলেটার কথা, যে এই ছেলেটা, এই যে আমার বোনের ছেলে, মানে বোনের ছেলে এইটা দেখতেই পাচ্ছ। আর পিছনে আমার মা, মাসি, আমার বড় মশাই, বোন সব লাগছে। আর এখানে খাওয়া হচ্ছে পকোড়া আর কফি। তা পুজোর দিন তোমরা ভাবছো পকোড়া, তা নিরামিষ পকোড়া, ফুলকপির পকোড়া। আর এখানে আছে কফি, দেখতে পাচ্ছ, পকোড়া খেতে চলে এলাম। আর এখানে এই যে দিদি, মামার মেয়েটা, এটা আমার দিদি হয়। আর এখানে আমার মামার বাড়ি বোন মানে মাসির মেয়েরা সব, মানে সবাই আছে। অনেক দিন পরে মানে সব ভাই বোনদের সঙ্গে দেখা হলে যা হয়, তা সবার সঙ্গে তো দেখা হয় না সবসময়, একটা অনুষ্ঠানেই দেখা হয়। আর এখানে তো বুফে সিস্টেম করেছে, তাই জন্য আমরা বসে খেতে পারিনি, প্লেটে করে নিয়েছি, মানে এখানে রান্না করছি। আর এদিকে কি হয়েছে আইটেমটা চলো তোমাদেরকে দেখানো যাক কী কী আইটেম এখানে আছে। মানে পলোয়া, মানে দেখতে পাচ্ছি সবাই হাতে করে প্লেটে করে খেতে আরম্ভ করেছে। আর চলো তোমাদেরকে দেখাই। আর এই পলোয়া আজ করেছে, আর এদিকে আছে কি আর রেসিপি, আর বেগুনি আছে প্লেটে দেখতেই পাচ্ছ, পলোয়ার সঙ্গে আছে। আর তোমার আলুর দম আর পনির, এই যে আলুর দম দেখতে পাচ্ছ, ওটা কাশ্মীরি আলুর দম, আর আছে পনির, আর সাথে আছে মিষ্টি পায়েস, মিষ্টি চাটনি। এই হচ্ছে আজকের মানে মেনু, মানে পূজার নিরামিষ খাবার। তা দেখতেই পাচ্ছ সব লোক একে একে খাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো।